উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল আমরা ইতিমধ্যে মোনাজাত করেছি। আমরা এই এই পরিবারের যত কবরবাসী আছেন সবার মাগফিরাত কামনা করছি এবং যারাই জীবিত আছেন তাদের নেক হায়াত কামনা করছি। আর যারা মঞ্জুবাড়ি দাওয়াতে এসেছেন, আমিও এসেছি, সবাইকে পেয়ে আমি আনন্দিত। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সবাই মিলে ইফতার করব, একে অন্যের জন্য দোয়া করব। আগামী দিন আমরা আরও ভালো থাকবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ পনেরোশো মানুষের ইফতার ব্যবস্থা করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা বাটি চিরি খাইলেও দুই আড়াই হাজারে খাইতাম পারবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত আপনারা যারা আইসেন, কষ্ট করে আইসেন, সবর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার আমি আপনারা সবর কাছে দোয়া চাইয়ার আপনারা সামনে ইফতার ইফতার লইয়া আমার চাচা নুরুল ইসলাম সুফিয়ান সাহেব, কাপ্তান চাচা দোয়া করছেন। কারণ ইফতার সামনে লইয়া যে দোয়া করা, সেই দোয়াটা খুব দ্রুত আল্লাহর কাছে কার্যকরী। কারণ তার নির্দেশ পালন করিয়া খানি সামনে রাখিয়া আমরা খাওয়ার খাইলাম না, তান হুকুম আহকাম মানার চেষ্টা করে, এর লাগি দোয়া কবুল হইব। আমার আব্বা মারা গেছেন মাসখানিক আগে, আমার চাচা মোগলাবাজার জামে মসজিদের মতল্লি হাজি টুনুমিয়া সাহেব মারা গেছেন। আপনার কাছে দোয়া চাইয়ার, আপনার সবর মা বাপর লাগে দোয়া করবা ফাঁকে দিয়া।
নুরুল ইসলাম সুফিয়ান সাহেব সহ উপস্থিত আমাদের মকসুদ মকসুদ সাহেব, আমার বাতিজা মকসুদ আহমদ, এছাড়া আরো অনেক বিএনপি রাজনীতির সাথে জড়িত অনেক বন্ধুবান্ধব আসছেন বিভিন্ন জায়গা থেকে, সবার নাম প্রধান উপস্থিত সহ অনেক বন্ধুবান্ধব যুব সমাজ বিভিন্ন জায়গা। আসসালামু আলাইকুম। উপস্থিত সহ উপস্থিত সমাজ কথা বলারও ঠিক নাই, শোনারও ঠিক নাই। আমি আমার লাগে দোয়া চাই, আর আমরা এখন লাগে দোয়া করা, প্রথমে এখন লাগে প্রত্যেকে দোয়া করা। আমি বলছি দোয়া চাই, খাস করে আমার মনিরুল মন্দিরে ইফতার করছেন, তার মা বাবার আর আমরা দোয়া করা, আল্লাহ তার মারা গেছেন, মা আছেন, মা আল্লাহ তার হায়াত দান করুক। আর বাপ চাচা সহ যারা মারা গেছেন তারা আল্লাহ জান্নাতবাসী করুক। আমরা সবাই ভালো থাকতাম এখন লাগে দোয়া করা, দোয়া করবো যদি না হইল আগামী রমজান মাস পর্যন্ত আমরা যারা আছি আল্লাহ তার আল্লাহ মারা গেছেন, মা আসেন, মা আল্লাহ তার হায়াত দান করুক। আর বাপ চাচা সহ যারা মারা গেছেন তারা আল্লাহ জান্নাতবাসী করুক। আমরা সবাই ভালো।